বাক্যের আরেকটি শর্ত হচ্ছে আসক্তি। আসক্তি যদি না থাকে তাহলেও বাক্য হবে না। যদিও পদগুলি পাশাপাশি বসবে, কিন্তু আসক্তি যদি না থাকে তাহলে কিন্তু সেটা বাক্য হবে না। তো এখানে আমি সেটাই বুঝিয়ে দিচ্ছি বাক্যের আসক্তি কি, আর উদাহরণ দিয়েই আমি বুঝিয়ে দিচ্ছি। আসক্তি কথার অর্থ হচ্ছে নিকটে বা কাছাকাছি থাকার ভাব। বাক্যের মধ্যে পরস্পর সম্বন্ধযুক্ত পদগুলি একে অন্যের কাছাকাছি থাকার নাম আসক্তি। অর্থাৎ বাক্যে যে পদগুলি বসবে, কোনটার পরে কোনটা বসবে সেটা যেন ঠিকঠাক বসে। যদি মাঝখানেরটা অনেক দূরে মানে শেষে বা প্রথমে বসিয়ে দিই তাহলে কিন্তু সেটা আসক্তি হবে না। অর্থাৎ পরে থাকার যে পদটা ছিল, থাকার কথা ছিল যে পরে পদটা, সেই পদটাকে আমি যদি দুই তিনটা শব্দের পরে বা দুই তিনটা পদের পরে বসিয়ে দিই তাহলে কিন্তু সেটা আসক্তি হলো না। এটাই হচ্ছে আসক্তি, যেটা হচ্ছে যে যেখানে যে পদ থাকার কথা পরে একটার পরে আরেকটা, সেটা যেন ঠিকঠাক থাকে, সেটাই হচ্ছে আসক্তি। বাক্যের মধ্যে পরস্পর সম্বন্ধযুক্ত পদগুলি একে অন্যের কাছাকাছি থাকার নামই কিন্তু আসক্তি। একটা বাক্যের যেসব পদ অর্থগত বা ব্যাকরণগত দিক দিয়ে পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত, সেই পদগুলিকে কাছাকাছি না বসালে অর্থ পরিপূর্ণ হয় না বা অর্থগ্রহণে জটিলতা সৃষ্টি হয়, ঠিকঠাক অর্থ বোঝা যায় না, উল্টাপাল্টা অর্থ বোঝা যাবে। সেটাই হচ্ছে আসক্তি, যে পাশাপাশি বসতে হবে, অর্থটা যেন বোধগম্য হয় খুব সহজে। যোগ্যতা যেমন একটি শর্ত, আকাঙ্ক্ষাও একটি শর্ত, ঠিক তেমনি এই আসক্তিও হচ্ছে একটি শব্দ। এখানে পদগুলি সঠিক বিন্যাস হতে হবে। তাহলে এখানে আমি বলি, ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে হিমালয়, এ কথাটা আমরা যোগ্যতা আর আকাঙ্ক্ষার মধ্যে দেখেছি। কিন্তু এখন যদি আমি বলি হিমালয় উত্তরে ভারতের দাঁড়িয়ে আছে, সবগুলি পদকে ওলট পালট মনে হচ্ছে। হিমালয় উত্তরে ভারতের দাঁড়িয়ে আছে, এটা শুনলে ঠিকঠাক কি অর্থটা আমাদের মনে হচ্ছে, বোঝা যাচ্ছে কি? কেমন যেন ওলট পালট মনে হচ্ছে না, যে একটার পরে একটা বসার কথা ছিল। বিশেষ করে হিমালয় উত্তরে ঠিক আছে, ওই হিমালয় উত্তরে, আবার এখানে ভারতে দাঁড়িয়ে আছে, মানেটা কি?
এটা ঠিকঠাক আমরা জিনিসটা জানি ঠিকই, কিন্তু এখানে কিন্তু ঠিকঠাক হয়নি বসানো। যে পদের পরে যে পদ বসানোর কথা ছিল সেই পদের পর সেই পদ কিন্তু বসেনি। অর্থাৎ এর কোনো অর্থই কিন্তু ঠিকঠাক পরিস্ফুট হচ্ছে না, কারণ বাক্যের মনোভাব বোঝার জন্য যে পদের পাশে যে পদ থাকার কথা তা এখানে নেই, তাই এটি সার্থক বাক্য নয়। অথচ যদি আমরা বলি ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে হিমালয়, ওই আগের মতন যোগ্যতা বা আকাঙ্ক্ষাতে যে উদাহরণটা নিয়েছিলাম একই উদাহরণ, এই বাক্যটা যদি বলি তাহলে কিন্তু আমরা পুরোপুরি বুঝে যাচ্ছি যে বাক্যের মধ্যে যে পদের পরে যে পদ বসানোর কথা ছিল সে পরপর সেটা বসেছে, আর সেটা আমরা সহজেই বুঝে যাচ্ছি। অর্থাৎ এরকম করে বসার জন্য আমরা এর সম্পূর্ণ অর্থ আর ভাব পুরোপুরি বুঝতে পেরেছি, অনুধাবন করতে পেরেছি। এই এমন একটি বাক্য যা একই সঙ্গে যোগ্যতা আছে, আকাঙ্ক্ষাও আছে, আসক্তিও আছে। এই তিনটি শর্তকে মেনেই এই বাক্যটিকে এখানে আমরা লিখেছি। অর্থাৎ বাক্যে ব্যবহৃত পরস্পর সম্বন্ধযুক্ত যে পদগুলি, সেগুলি যদি যথাস্থানে ক্রম অনুযায়ী, অর্থাৎ পরপর বসার মতন করে বসতেই হবে, মানে এক দুই তিন চার এরকমভাবে যদি আমরা পদগুলিকে পরপর বসাই, অর্থাৎ ক্রম অনুযায়ী যদি সাজাই, সেই সাজানোকেই বলা হয় বাক্যের আসক্তি। এটা হচ্ছে বাক্যের আসক্তি। মনে হয় বুঝতে অসুবিধা হবে না। তো বাক্যের আসক্তি মানে হচ্ছে বাক্যে যে পদগুলি বসবে সেগুলো যেন উল্টাপাল্টা জায়গায় না বসে, আগে পরে যেন না বসে, একটার পরে আরেকটা, অর্থাৎ কোথায় কর্তা, তারপরে কোথায় কর্ম, তারপরে কোথায় ক্রিয়া, এগুলি যেন ঠিকঠাক নির্দিষ্ট নিয়ম মেনে চলে। এতে আমাদের অর্থ আর আকার সমস্ত কিছুই কিন্তু বুঝতে সুবিধা হবে। এটাই হচ্ছে আমাদের বাক্যের আসক্তি। ঠিক আছে?